তোমরা সবাই শুনতে পাচ্ছ এবার ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
ওকে, দেখো তোমাদেরকে আজকে আমি একটা জিকে টপিক পড়াবো স্পেশাল ভাবে, okay, national and international award. Okay, তো তোমরা ক্লাসে কে কে আছো নামগুলো বলো, পাঁচজন কে কে আছো?
আফিয়া।
ওকে।
রিয়া।
ওকে।
দিশা।
ওকে, আর কে আছো?
তাসলিমা। রিয়া।
ওকে, রিয়া, তাসলিমা। ওকে, তো ঠিক আছে, তোমাদেরকে আমি এই ক্লাসটা আমি পুরো ডিপলি ভাবে বোঝাচ্ছি। Okay, national and international award, okay, এটা নিয়ে কিছু জানো তোমরা কেউ জানো? দিশা, আফিয়া?
স্যার অ্যাওয়ার্ড পেয়েছে এইসব।
বিভিন্ন পুরস্কার তুলে দেওয়া হয় না, সেটাই।
হুম হুম
বিভিন্ন পুরস্কার মানে কোনো কাজের জন্য বা কোনো কিছু মানে ওইগুলো লিখেছে বা বইটই কিছু এসবের
হ্যাঁ, ইয়েস
মানে এই যে এসবের জন্য আর কি পুরস্কার।
জন্য।
ইয়েস ইয়েস দেখো তোমাদেরকে আমি এটা পুরো ডিপলি ভাবে বোঝাচ্ছি। ওকে, ক্লিয়ার শুনতে পাচ্ছ তো আমার আওয়াজ?
হ্যাঁ স্যার, পুরো ক্লিয়ার।
সবাই?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ওকে, রেসপন্স সবাই করবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
দেখো, ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড মানে কি জাতীয় পুরস্কার এবং আন্তর্জাতিক পুরস্কার কি কি আছে এগুলো আমার পড়বো টোটালি। ওকে, তো দেখো ফার্স্ট মনে রাখবে যে সামরিক পুরস্কার এবং অসামরিক পুরস্কার।
হ্যাঁ স্যার।
তো ভারতের সামরিক পুরস্কার কি কি হচ্ছে বলতো, কেউ বলতে পারবে? পরমবীর চক্র, এছাড়াও অন্যান্য সামরিক পুরস্কারগুলো কি কি হচ্ছে বলতো? মহাবীর চক্র, বীর চক্র, অশোক চক্র, এগুলো হচ্ছে কি সব বলতো সামরিক পুরস্কার, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
আর অসামরিক পুরস্কার কি কি আছে বলতো, মানে কোনগুলোকে বলা হয়? মনে রাখবে ভারতরত্ন, এছাড়াও আর কি কি আছে? পদ্মশ্রী, পদ্মভূষণ, পদ্মবিভূষণ, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
ক্লিয়ার বুঝতে পারলে এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ইয়েস। তো সামরিক পুরস্কার কি কি হচ্ছে বলো তো দিশা? বলো দিশা, বলো সামরিক পুরস্কারগুলো কি কি বলো?
হ্যাঁ স্যার বলুন। স্যার পরমবীর চক্র, মহাবীর চক্র, বীর চক্র, এগুলো।
ইয়েস, এগুলো হচ্ছে কি সামরিক পুরস্কার। আফিয়া বলো তো অসামরিক পুরস্কারগুলো কি কি হচ্ছে?
হ্যাঁ।
ভারতরত্ন।
আর?
পদ্মভূষণ, পদ্মশ্রী।
হ্যাঁ, ইয়েস। তো দেখো আমরা যেটা নিয়ে পড়বো সেটা হচ্ছে কি ভারতরত্ন। এটা নিয়ে তোমরা কিছু জানো? কিছু নলেজ আছে কারো? এই যে ভারতরত্ন, এটা কি বলো তো, কত সাল থেকে এটা দেওয়া শুরু হয় বলো?
শুধু জানি এটা পুরস্কার একটা,
কি বলো দিশা?
মানে শুধু এটা জানি যে পুরস্কার, তাছাড়া আর কিছু জানি না।
আচ্ছা আচ্ছা, দেখো এটা মনে উনিশশো চুয়ান্ন সাল থেকে এটা দেওয়া শুরু হয়। প্রথম এটা পান কে বলতো? চক্রবর্তী রাজা গোপালাচারী, মানে তিনজন ফার্স্ট পেয়েছিল। তারপর কে পেয়েছিল বলতো? দার্শনিক সর্বপল্লী রাধাকৃষ্ণন ও বিজ্ঞানী চন্দ্রশেখর ভেঙ্কট রমন। এরা উনিশশো চুয়ান্ন সালে পেয়েছিল তিনজন, বুঝতে পারলে এই পুরস্কারটা ভারতরত্ন, বুঝতে পারলে ক্লিয়ার এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ওকে, মোর নেক্সট মনে রাখবে বলতো, প্রথম মহিলা ভারতরত্ন পুরস্কার কে পান, এটা জানো? বলতে পারবে?
না।
না স্যার।
ইন্দিরা গান্ধী উনিশশো একাত্তর সালে পেয়েছিল। মহিলা প্রথম ভারতরত্ন পুরস্কার কে পান? ইন্দিরা গান্ধী, এটা মনে রাখবে, ঠিক আছে?
ইন্দিরা গান্ধী।
সেগুলো কোশ্চেনে আসে। নেক্সট বলতো, প্রথম বিদেশি ভারতরত্ন পান কে বলতো? এটা কে বলতে পারবে? খান আব্দুল গফফর খান পেয়েছিল এটা উনিশশো সাতাশি সালে, উনিশশো সাতাশি সালে পেয়েছিল। কে বলতো? খান আব্দুল গফফর খান।
খান আব্দুল গফফর
গফফর খান।
নেক্সট বলতো, দ্বিতীয় বিদেশি ভারতরত্ন পুরস্কার পান কে বলতো? এটা মনে হবে নেলসন ম্যান্ডেলা, উনিশশো নব্বই সালে পেয়েছিল।
আরেকবার বলেন তো sir.
Nelson Mandela.
Nelson Mandela. হুম।
Okay, এই কোথাকার মানুষ বলতো? নেলসন ম্যান্ডেলা সাউথ আফ্রিকার, বুঝতে পারলে? তো এই এই পুরস্কারটা পেয়েছিল ভারতরত্ন, বুঝেছো, উনিশশো নব্বই সালে।
হ্যাঁ, সাউথ আফ্রিকা।
ওকে, বুঝতে পারলে এটা ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
এগুলো জাস্ট মনে রাখবে যে ভারতরত্ন পুরস্কারটা কত সাল থেকে দেওয়া শুরু হয়, কে কে পেয়েছিল, এগুলো এক্সামে আসে, বুঝতে পারলে? আর এই যে ভারতরত্ন যে পুরস্কারটা, এটা কি পুরস্কার একটা ভারতের?
এটা অসামরিক পুরস্কার।
অসামরিক।
অসামরিক পুরস্কার, অ্যাবসলিউটলি কারেক্ট। এটা উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। এগুলো তোমরা জাস্ট মনে রাখবে। এটা ক্লিয়ার বুঝতে পারো তো? ভারত
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার, পুরো ক্লিয়ার।
হ্যাঁ স্যার।
কোনো ডাউট?
না স্যার।
না স্যার।
না স্যার।
যদি কোশ্চেনে আসে ভারতরত্ন, বুঝতে বলতে পারতো?
হ্যাঁ স্যার।
এটা নিয়ে কোনো ডাউট নেই তো তোমাদের? ভারতরত্ন পুরস্কারটি কি
না স্যার।
সবাই বুঝতে পারলে না পারলে না? সবাই পাঁচজন যে আছে বলো।
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
হুম, এটা উনিশশো চুয়ান্ন সাল থেকে এটা দেওয়া শুরু হয়, দোসরা জানুয়ারি এই সম্মান চালু হয়, মনে রাখবে এটা, ঠিক আছে তো?
হ্যাঁ স্যার।
এটা ক্লিয়ার তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ওকে ওকে, চলো নেক্সট মনে রাখবে, এটা তিনজন পেয়েছিল উনিশশো চুয়ান্ন সালে, কে কে বলো তো?
রাজা গোপালা,
ভারতরত্ন,
রাজা গোপালাচারী।
সর্বপল্লী আর ভেঙ্কটরমন।
হ্যাঁ ইয়েস, এগুলো তোমরা মনে রাখবে, ঠিক আছে? ওকে, নেক্সট মনে রাখবে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার।
হ্যাঁ স্যার।
মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, এটা নিয়ে তোমাদের কোনো নলেজ আছে?
না স্যার।
হুম,
না স্যার।
কোনো কেউ জানো এটা নিয়ে? তাসলিনি জানো?
না স্যার।
কিছু জানো না এটা নিয়ে? মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার কিছু জানো এটা নিয়ে কেউ?
না স্যার।
না স্যার।
জানো না? মনে রাখবে এই পুরস্কারটি উনিশশো একানব্বই থেকে বিরানব্বই সাল থেকে দেওয়া শুরু হয়, বুঝতে পারলে? আর ভারতীয় ক্রীড়া জগতের সর্বোচ্চ পুরস্কার এটা, ভারতীয় ক্রীড়া জগতের সর্বোচ্চ পুরস্কার এটা।
হ্যাঁ।
পূর্বে এর নাম ছিল রাজীব গান্ধী খেল রত্ন পুরস্কার। আর এটা প্রথম পেয়েছিল কে? বিশ্বনাথ আনন্দ। জাস্ট এটা মনে রাখবে। এই যে বিশ্বনাথ আনন্দ কিভাবে পেয়েছিল এটা বলতো? হকি, হকির জাদুকর তাকে বলা হয়। কাকে বলা হয় বলতো? বিশ্বনাথ আনন্দকে।
তো ও পেয়েছিল এই পুরস্কারটা ফার্স্ট, বুঝেছো কোনটা বলতো? মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারটা, বুঝতে পারছো? ক্লিয়ার বুঝতে পারলে না পারলে না?
হ্যাঁ স্যার।
ওকে, এটা কে পেয়েছিল মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কারটা?
স্যার। Biswanath Anand.
Biswanath Anand.
Biswanath Anand.
Yes yes right, clear, এটা কোনো ডাউট নেই তো?
না স্যার।
ওকে ওকে, নেক্সট মনে রাখবে দাদা সাহেব ফালকে পুরস্কার, এটার নাম শুনেছো?
না স্যার। হ্যাঁ স্যার।
হ্যাঁ, নাম শুনেছি স্যার।
হ্যাঁ স্যার, এটার নাম শুনেছি।
হুম, দাদা সাহেব ফালকে পুরস্কার, এটা নিয়ে কিছু জানো তোমরা?
এটা স্যার ইয়ের জন্য না, ওই মানে কি বলবো, বই মানে মুভির জন্য দেওয়া হয় না, চলচ্চিত্র পুরস্কার,
এটা মনে রাখবে ভারতীয় সিনেমা জগতের সর্বোচ্চ পুরস্কার এটা।
সিনেমা জগতের। হ্যাঁ।
ওকে, নাইনটিন সিক্সটি নাইন সাল থেকে এটা দেওয়া শুরু হয়। ওকে, উনিশশো উনসত্তর সাল থেকে এটা দেওয়া শুরু হয়। ধুন্দিরাজ গোবিন্দ ফালকের স্মৃতিতে এই পুরস্কারটি দেওয়া হয়। ধুন্দিরাজ গোবিন্দ ফালকের স্মৃতিতে এই পুরস্কারটি দেওয়া হয়। ওকে, মনে রাখবে এই যে ধুন্দিরাজ গোবিন্দ ফালকে, একে কি বলা হয় বলতো? একে ভারতীয় চলচ্চিত্রের জনক হিসাবে কৃতিত্ব দেওয়া হয়, এটা মনে রাখবে, ঠিক আছে? মনে রাখবে ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কি ছিল বলতো?
হ্যাঁ স্যার।
ভারতের প্রথম নির্বাক চলচ্চিত্র কি ছিল? রাজা হরিশ্চন্দ্র, উনিশশো তেরো সালে এটা রিলিজ হয়। ওকে, আর ভারতের প্রথম সবাক চলচ্চিত্র কি ছিল বলতো? কে বলতে পারবে? আলম আরা, আলম আরা,
আলম আরা।
ইয়েস, উনিশশো একত্রিশ সালে। আর বলতো ভারতের প্রথম রঙিন চলচ্চিত্র কি ছিল বলতো? রঙিন চলচ্চিত্র ভারতের ফার্স্ট কি ছিল বলতো? কিষান কন্যা, উনিশশো সাঁইত্রিশ সাল। বুঝতে পারলে এইগুলা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ওকে, এই যে মরা হয়ে এই যে প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার পান কে বলতো? দেবিকা রানী, এটা পেয়েছিল। দেবিকা রানী প্রথম দাদা সাহেব ফালকে পুরস্কার পান উনিশশো উনসত্তর সালে, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
মানে যখন এই পুরস্কারটা স্টার্ট হয় তখন ও পেয়েছিল দেবিকা রানী। কত সালে বলতো?
উনিশশো
উনিশশো উনসত্তর সালে। এটা ভালো ভালো করে মনে রাখবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
ওকে, এই যে দাদা সাহেব ফালকে পুরস্কার, এটা কি বিষয়ে দেয় বলতো?
চলচ্চিত্র।
চলচ্চিত্র।
সিনেমা বা চলচ্চিত্র। হ্যাঁ।
Yes yes, national national film award এটা বলো। Okay, national film awards. Okay, clear, মানে বুঝতে পারলে এটা ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
কোনো ডাউট নেই তো এটা?
না স্যার।
না স্যার।
ওকে, নেক্সট মনে জ্ঞানপীঠ পুরস্কার, এটা জানো জ্ঞানপীঠ পুরস্কার?
শুনেছি।
এটা আমার সাহিত্য জগতের ভারতের সর্বোচ্চ পুরস্কার। এটা সাহিত্য জগতের ভারতের সর্বোচ্চ পুরস্কার এটা। এটা উনিশশো ছাপ্পান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। আর এই পুরস্কারটা প্রথম কে পান বলতো? বলতে পারবে কেউ? জি শঙ্কর কুরুপ ফার্স্ট পেয়েছিল এটা।
বুঝতে পারলে? উনিশশো পঁয়ষট্টি সালে এটা পেয়েছিল জি শঙ্কর কুরুপ,
হ্যাঁ স্যার।
নামটা আরেকবার বলুন।
জি শঙ্কর কুরুপ। ওকে, এটা ফার্স্ট পেয়েছিল। জ্ঞানপীঠ পুরস্কার, এটা কি বিষয়ে দেওয়া হয় বলতো?
সাহিত্য।
সাহিত্য।
সাহিত্য দেওয়া হয়, রাইট, অ্যাবসলিউটলি কারেক্ট। নেক্সট মনে রাখবে শান্তি স্বরূপ ভাটনাগর পুরস্কার। শান্তি স্বরূপ ভাটনাগর পুরস্কার, এটা নিয়ে কিছু জানো? শান্তি স্বরূপ ভাটনাগর পুরস্কার জানো এটা নিয়ে কিছু? এটা কত সাল থেকে দেওয়া শুরু?
না স্যার।
এটা মনে রাখবো উনিশশো আটান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উন্নতি কল্পের পুরস্কারের জন্য এটা দেওয়া হয়, বিজ্ঞান বিষয়ে, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ে। ওকে, এটা কে ফার্স্ট পেয়েছিল? সিএসআইআর ফার্স্ট পেয়েছিল এটা, বুঝেছো? এটা প্রথম পান সিএসআইআর এই পুরস্কারটা, শান্তি স্বরূপ ভাটনাগর পুরস্কারটা। বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
বুঝতে পারলে এটা কোনো ডাউট?
না স্যার।
না স্যার।
না স্যার।
ওকে, ক্লিয়ার তো এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ওকে, নেক্সট মনে রাখবে সাহিত্য একাডেমি পুরস্কার, এটা উনিশশো চুয়ান্ন সাল থেকে দেওয়া হয়, এটাও সাহিত্যে দেওয়া হয়, এটা মনে রাখবে, ঠিক আছে? সাহিত্য একাডেমি পুরস্কার, সাহিত্য একাডেমি পুরস্কার। নেক্সট মনে রাখবে অর্জুন পুরস্কার, এটা উনিশশো একষট্টি সাল থেকে দেওয়া শুরু হয়, আর এটা দেওয়া হয় কাদেরকে বলতো? স্পোর্ট পার্সন গুলোকে, খেলোয়াড় গুলোকে, ঠিক আছে? অর্জুন পুরস্কারটা কাকে দেওয়া হয় বলতো? স্পোর্ট পার্সন।
খেলোয়াড়।
এটা কত সাল থেকে দেওয়া শুরু হয়? উনিশশো একষট্টি। এটা কাকে দেওয়া হয় বলতো অর্জুন পুরস্কারটা?
খেলোয়াড়দের।
খেলোয়াড়দেরকে।
Yes, right. Next মনে রাখবে দ্রোণাচার্য পুরস্কার, এটা উনিশশো পঁচাশি সাল থেকে দেওয়া শুরু হয়, নাইনটিন এইটি ফাইভ সাল থেকে এটা দেওয়া শুরু হয়। আর এটা কাকে দেয় বলতো? খেলার কোচগুলোকে, কোচ। ওকে, দ্রোণাচার্য পুরস্কার কাদেরকে দেওয়া হয়? খেলোয়াড়ের কোচগুলোকে।
কোচ কোচগুলোকে।
Yes, right, absolutely correct. Next মনে রাখবে সরস্বতী পুরস্কার, এটা উনিশশো একানব্বই সাল থেকে দেওয়া শুরু হয়, সংস্কৃত ও সাহিত্যে এটা দেওয়া হয়, সংস্কৃত ও সাহিত্যে এটা দেওয়া হয় সরস্বতী পুরস্কারটা। ক্লিয়ার এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
নেক্সট মনে রাখবে ব্যাস পুরস্কার, ব্যাস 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 ব্যাস, ওকে, এটা উনিশশো একানব্বই সাল থেকে দেওয়া শুরু হয়, হিন্দি সাহিত্যে এটা দেয় ব্যাসটা। আর নেক্সট মনে রাখবে ডক্টর বিসি রয় পুরস্কার, এটা কিসে দেওয়া হয় বলতো? মেডিসিনাল ডক্টর গুলোকে দেওয়া হয়, মেডিসিন ডক্টর গুলোকে এটা দেওয়া হয়, উনিশশো তিয়াত্তর সাল থেকে এটা দেওয়া শুরু হয়। বুঝতে পারলে এটা?
হ্যাঁ স্যার।
নেক্সট মনে রাখবে মধুবনী পুরস্কার, মধুবনী পুরস্কার নাম শুনেছো এটা? মধুবনী পুরস্কার,
না স্যার।
এটা বিহারের সরকার এটি দেয় সাহিত্য ও শিল্পকলাতে, বিহারের সরকার এটি দেয় সাহিত্য ও শিল্পকলাতে, এটা মনে রাখবে, ঠিক আছে?
না স্যার।
নেক্সট মনে রাখবে তানসেন পুরস্কার, এটা মিউজিকে দেওয়া হয়, মিউজিকে, মিউজিক গানে, সঙ্গীতে, মিউজিকে এটা দেওয়া হয়, বুঝেছো? তানসেন পুরস্কারটা, বুঝতে পারলে এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
কোনো ডাউট?
না
না স্যার।
না স্যার।
বুঝতে পারলে যেটুকু বললাম?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ওকে ওকে, নেক্সট মনে রাখবে, এই যে গ্র্যামি পুরস্কার, গ্র্যামি অ্যাওয়ার্ড, এটা কিসে দেয় বলতো? গ্র্যামি অ্যাওয়ার্ডটা একটু আগে বললাম, গ্র্যামি অ্যাওয়ার্ড কিসে দেয় অ্যাওয়ার্ডটা? এটি সঙ্গীতের জন্য একটি বিখ্যাত আন্তর্জাতিক পুরস্কার, মনে রাখবে। বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
চলো, যেগুলো আমরা পড়লো সেগুলো আমরা কি, মানে যেগুলো আমরা পড়লাম সেগুলো কি ন্যাশনাল অ্যাওয়ার্ড। নেক্সট আমরা পড়বো কি ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড। তো দেখো, ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড ফার্স্ট মনে রাখবে যে নোবেল প্রাইজ, নোবেল পুরস্কার, এটা উনিশশো এক সাল থেকে দেওয়া শুরু হয়। এটি ছটি ক্ষেত্রে দেওয়া হয়, জানো তো ছটি ক্ষেত্র কি কি?
না স্যার।
পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসাবিদ্যা, সাহিত্য, শান্তি, অর্থনীতি। নোবেল পুরস্কারটা ছটি বিষয়ে দেওয়া হয়, বুঝতে পারলে? ছটি বিষয় কি কি বললাম আমি?
হ্যাঁ স্যার। পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা,
পদার্থবিদ্যা,
পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, চিকিৎসাবিদ্যা,
শান্তি, হুম,
চিকিৎসাবিদ্যা।
সাহিত্য, শান্তি, অর্থনীতি।
চিকিৎসাবিদ্যা, হুম।
এই তো এটা ছটি বিষয়ে দেওয়া হয়, বুঝেছো? এটা মনে রাখবে। নেক্সট, অর্থনীতিতে নোবেল প্রাইজ দেওয়া শুরু হয় উনিশশো উনসত্তর সাল থেকে। অ্যালফ্রেড নোবেলের স্মৃতিতে প্রতি বছর দশই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবসের দিন এই পুরস্কারটি দেওয়া হয়। কোনটা? নোবেল প্রাইজটা। এটা মনে রাখবে, ঠিক আছে? দেখো মনে রাখবে, নোবেল পুরস্কার প্রাপক ভারতীয়গণ কে কে আছে বলতো? নোবেল পুরস্কার ভারতীয় কে কে পেয়েছিল, কে বলতে পারবে? নোবেল পুরস্কার ভারতের একজন বিখ্যাত মানুষ কে পেয়েছিল?
রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর,
রবীন্দ্রনাথ ঠাকুর।
হুম,
রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে পেয়েছিল। কিসের জন্য?
Song of Arjun.
কিসের জন্য পেয়েছিল?
গীতাঞ্জলি।
ইয়েস, একদম রাইট রাইট রাইট, একদম ঠিক।
গীতাঞ্জলি রচনা করার জন্য। হুম
রবীন্দ্রনাথ ঠাকুর মানে উনিশশো তেরো সালে পেয়েছিল সাহিত্যে, আর সিভি রমন পেয়েছিল উনিশশো তিরিশ সালে, কিসে বলতো? পদার্থবিদ্যাতে, মানে কেমিস্ট্রিতে। আর মাদার টেরিজা পেয়েছিল শান্তির জন্য উনিশশো উনআশি সালে।
হুম,
এগুলো মনে রাখবে, ঠিক আছে? নোবেল পুরস্কার প্রাপক ভারতীয়গণ কে কে? রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো সালে সাহিত্যতে পেয়েছিল, সাহিত্যতে। আর সিভি রমন উনিশশো কত সালে? তিরিশ, হ্যাঁ,
পদার্থবিদ্যার জন্য পেয়েছিল, আর মাদার টেরেসা শান্তির জন্য।
উনিশশো উনআশি শান্তির জন্য, রাইট। বুঝতে পারলে ক্লিয়ার এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
কোনো ডাউট?
না স্যার।
না স্যার।
ইয়েস। চলো নেক্সট মনে রাখবে ম্যাগসেসে পুরস্কার। ম্যাগসেসে পুরস্কার নাম শুনেছ? ম্যাগসেসে, এটা মনে হয় ফিলিপাইনের রাষ্ট্রপতি রমন ম্যাগসেসের স্মৃতিতে এটি দেওয়া হয়, উনিশশো আটান্ন সাল থেকে এটা দেওয়া হয়। ওকে, ম্যাগসেসে পুরস্কার এটি এশিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ পুরস্কার।
এটিকে এশিয়ান নোবেল বলা হয়, বুঝেছো? নোবেল প্রাইজ, নোবেল নাই, ম্যাগসেসে পুরস্কারটা, বুঝতে পারলে এটা?
হ্যাঁ স্যার।
এই যে ম্যাগসেসে পুরস্কার, এটা কোন কোন ক্ষেত্রে দেওয়া হয় এটা জানো? সাহিত্য, শান্তি, সাংবাদিকতা, আন্তর্জাতিক সম্পর্ক, নেতৃত্বে প্রদান এটা দেওয়া হয়, বুঝতে পারলে? এটা প্রথম ভারতীয় পানকে আচার্য বিনোবা ভাবে ফার্স্ট এটা পেয়েছিল ভারতীয় একজন বিখ্যাত মানুষ, আচার্য বিনোবা ভাবে এটা পেয়েছিল ফার্স্ট। কোনটা বলতো? ম্যাগসেসে পুরস্কারটা, ম্যাগসেসে পুরস্কারটা এটা পেয়েছিল, বুঝতে পারলে এটা?
হ্যাঁ স্যার।
ইয়েস। নেক্সট মনে রাখবে অস্কার পুরস্কার। অস্কার নাম শুনেছো? অস্কার,
হ্যাঁ শুনেছি।
হ্যাঁ স্যার।
এটা চলচ্চিত্র শিল্পের জন্য এটি একটি বিখ্যাত আন্তর্জাতিক পুরস্কার। এটা কিসে দেওয়া হয় বলতো অস্কার পুরস্কারটা? এটা মানে উনিশশো উনত্রিশ সাল থেকে এটা চলচ্চিত্রতে দেওয়া হয় অস্কার প্রাইজ। উনিশশো উনত্রিশ সাল থেকে এটা চলচ্চিত্রতে দেওয়া হয়। ক্লিয়ার এটা?
হ্যাঁ স্যার।
ওকে। নেক্সট মনে রাখবে পুলিৎজার পুরস্কার। পুলিৎজার পুরস্কার এটি সাংবাদিকতা এবং সাহিত্যের জন্য একটি বিখ্যাত আন্তর্জাতিক পুরস্কার। এটা উনিশশো সতেরো সাল থেকে দেওয়া হয়। কোন বিষয়ে এটা দেওয়া হয় বলতো পুলিৎজার পুরস্কারটা? পুলিৎজার পুরস্কারটা কোন বিষয়ে দেওয়া হয়?
হুম।
সাংবাদিকতাতে, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
ওকে।
হ্যাঁ স্যার।
নেক্সট মনে রাখবে কলিঙ্গ পুরস্কার। কলিঙ্গ, কলিঙ্গ পুরস্কার এটা কোন বিষয়ে দেওয়া হয় বলতো? জানো?
হ্যাঁ স্যার।
না স্যার।
দেখো কলিঙ্গ পুরস্কার এটা উনিশশো বাহান্ন সাল থেকে দেওয়া শুরু হয়। বিজ্ঞানের উন্নতি কল্পে কলিঙ্গ ফাউন্ডেশনের পক্ষ থেকে ইউনেস্কো এই পুরস্কারটি দেয়। ইউনেস্কো এই পুরস্কারটি দেয়, কলিঙ্গ প্রাইজ, এটা মনে রাখো। নেক্সট মনে রাখো বুকার পুরস্কার। বুকার এটি ইংরাজি সাহিত্যের জন্য একটি বিখ্যাত আন্তর্জাতিক পুরস্কার, বুকার প্রাইজ। এটা উনিশশো উনসত্তর সাল থেকে এটা দেওয়া হয়। কোন বিষয়ে দেয় এটা? ইংরেজি সাহিত্যে, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
ওকে, কোন ডাউট?
না স্যার।
না স্যার।
ওকে। নেক্সট আমার এবেল পুরস্কার। এবেল নাম শুনছো? এবেল, এবেল দেওয়া হয় অঙ্কতে। দু হাজার এক সাল থেকে এটা দেয় গণিত বিষয়ে, এবেল প্রাইজ, বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
কোন ডাউট? কোন ডাউট তোমাদের?
না স্যার।
না স্যার।
না স্যার।
নেক্সট মনে রাখবে বাফটা পুরস্কার। বাফটা, বাফটা, বাফটা পুরস্কার এটা কিসে দেয় বলো তো জানো?
না স্যার।
এটা British Academy of Film and Television Arts দ্বারা প্রদত্ত চলচ্চিত্রতে এটা দেওয়া হয়, বুঝেছো? মানে টেলিভিশন এবং ভিডিও গেমের জন্য এটা একটা কি বলতো ব্রিটিশ পুরস্কার, আন্তর্জাতিক পুরস্কার।
বুঝতে পারলে?
হ্যাঁ স্যার।
ক্লিয়ার এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
বুঝতে পারছো না পারছো না যেগুলো বলছি আমি?
হ্যাঁ স্যার
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
হ্যাঁ স্যার, পারছি।
দেখো এগুলো তোমাদের এক্সামে আসছে, বুঝেছো?
হ্যাঁ স্যার।
এগুলো তোমাদের আসছে, বুঝেছো?
হ্যাঁ স্যার।
এটা একটা ইম্পর্টেন্ট টপিক, বুঝেছো? এই নোটটা তোমরা ফ্রেশ ভাবে লিখবে, ফ্রেশ ভাবে লিখবে, বুঝেছো? আর যেখানে বুঝতে পারবে না আমাকে অবশ্যই বলবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
ক্লিয়ার বুঝতে পারলে না পারলে নাই?
হ্যাঁ স্যার।
পেরেছি স্যার।
হ্যাঁ স্যার, পেরেছি।
কোনো ডাউট? সবাই বুঝতে পারলে না পারলে নাই?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
ওকে, দেখবে আর একটা পুরস্কার আছে বরলাগ, বরলাগ পুরস্কার। এটা কিসে দেয় বলো তো? এটা জানো? এটা মনে রাখবে, বিজ্ঞানীদের কৃষি ও পরিবেশের ক্ষেত্রে গবেষণা ও অবদানের জন্য এই পুরস্কারটি দেওয়া হয়। এটা দেওয়া শুরু হয় উনিশশো বাহাত্তর সাল থেকে, কৃষিতে দেয় এটা, বুঝেছো? কোনটা বলো তো?
বারো লাখ।
Borlaug, Borlaug, B O R L A U G H, Borlaug. এটা কৃষিতে দেয় উনিশশো বাহাত্তর সাল থেকে, বুঝতে পারলে এটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ওকে, দেখো ন্যাশনাল অ্যান্ড ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ড, এটা তোমাদেরকে আমি ক্লিয়ারলি বোঝালাম। ওকে, তো এটা তোমার পুরো লিখবে ফ্রেশ ভাবে। ওকে, যেখানে সমস্যা হবে আমাকে অবশ্যই বলবে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ওকে, বুঝতে পারলে সবাই যতজন আছে পাঁচজন ক্লাসটা?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
হ্যাঁ স্যার, পেরেছি।
ওকে, তাহলে তাহলে আজকের মতো ক্লাসটা এখানে দাঁড়িয়ে করছি, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ওকে, তাহলে বাই। হ্যাঁ,
হুম।
হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
ওকে।